সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন ভারতের ট্রেন বাংলাদেশের রাস্তা দিয়ে চলবে, আর এ নিয়ে চরমোনাই কঠিন আন্দোলন করছে police, BNP সংঘর্ষ এবং বাধার মুখে ব্যারিকেড ভেঙে চুরমার করে দিচ্ছে চরমোনাই। চরমোনাই পীর এবং তার যে ভক্তরা রীতিমতো পুরা ঢাকা যেন অচল করে দিচ্ছে। ভিডিওটি দেখলে আপনি রীতিমতো চমকে যাবেন, তাই গুরুত্ব। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন চরমোনাই কঠিন আন্দোলন করছে, রাজপথ কাঁপিয়ে দিচ্ছে। জুমার নামাজের পরে সে আন্দোলন কঠিন থেকে কঠিনতর অবস্থার মধ্যে পৌঁছে গিয়েছে। জুমার নামাজের পর এমন কঠিন আন্দোলন ইতিপূর্বে কখনো দেখা যায়নি। এভাবে আন্দোলন ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে, কেননা রীতিমতো অবাক করে দিয়েছেন চরমোনাই প্রত্যেকটি ইস্যু নিয়ে কথা বলে থাকেন। পূর্বে নির্বাচন নিয়ে তারা অনেক আন্দোলন করেছে এবং হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান করায় ফ্রান্সের বিরুদ্ধে অনেক আন্দোলন করেছে এবং কি বর্তমানে যে ইস্যুটা চলছে ভারতের ট্রেন বাংলাদেশের রাস্তা দিয়ে চলবে, আর সেটা নিয়ে কিন্তু আন্দোলন করছে সেই চরমোনাই। এই জন্য চরমোনাই পীর এবং তার ভক্তরা বারবার পুলিশের বাধার সম্মুখীন হয়েছে এবং ব্যারিকেড ভেঙে সামনে দিয়ে অগ্রসর হয়েছে, সংঘর্ষ রূপান্তরিত হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখেছেন এবং ভিডিও সম্বন্ধে আপনার মতামত জানাবেন। পরবর্তী ভিডিও যদি পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।